স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমি কবি মোহাম্মদ Abdul Mazid. আমার কবিতার নাম নিঝুম রাত। নিঝুম রাত, ঘুমে আচ্ছন্ন পৃথিবী, চারদিক নিস্তব্ধতায় ঘেরা, চাঁদের সঙ্গে তারাদের ছুটি, নুয়ে পড়া আকাশ মেঘে ঢাকা। দূর হতে ভেসে আসে ঝিঝি পোকার ডাক, ব্যাঙেরা দেখে হাসে জলে জেগে রাত। রাত জাগা পাখি ডাকে জানাতে রাতের সময়, আমার হাতে কলম কাঁধে ছন্দ খুঁজে কবিতায়। কুড়িয়ে শব্দ সাজাই তারে নিঝুম রাতের আঁধারে, বিনা সুতে গেথে কথার মালা মনিহারে সাজাই বারে বারে। স্মৃতির পাতা ওলট পালট করে সারাক্ষণ, হৃদয়ে আঁকি ছবি অনুভবে অনুক্ষণ। কে যেন আমায় ডাকে যমুনা পার হতে, শূন্যতা ঘিরে থাকে দেয় না তো কাছে যেতে। তিমির করেছে গ্রাস জীবনের রঙিন ছবি, পাইনি তো কোনো কিছু বিলায়ে দিয়েছি সবই। জেগে জেগে সারা রাত অলস দেহখানি, পড়ে রয় ধুলিময় চোখে বয় পানি। হলো না কবিতা লেখা, কবিতা দিয়েছে ফাঁকি, নিঝুম রাতের আধারে বসি হৃদয়ে আঁকি হৃদয়ের ছবি। নিঝুম রাতের ইতিকথা লিখে যাই আনমনে, কার ছবি হৃদে গাথা কবিতা কি জানে? কথার মালা গেছে ছিঁড়ে কাব্যের রচি কবর, কবিতা আমার কেমন আছে কেউ কি রাখো খবর? না, কেউ তো রাখে না খবর, কারণ সে তো অনেক দূরে, শূন্যে মহাশূন্যে, তারকাদের ছাড়িয়ে লক্ষ যোজন দূরে, বহু দূরে। ধন্যবাদ।